আমারে সৌদিরা মনে মনে চায়, ঠিক আছে, আমার কদর করে না, কিন্তু সৌদি আরবের মানুষ চায় আমি সৌদির বাসায় কাজ করি। ঘটনাটা কি হয়েছে, আমার তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, হয়তো এই সপ্তাহের মধ্যে আমি দেশে চলে যাব। এখন কপিলের বড় ভাই সে কইতেছে কি, তুই যাবি যা করবি, 3-4 মাস পরে আসবি, আমি তোরে বিষে আনুম, আমি তোর কফিল দমু। মানে হে জানে যে কপিলের লগে ঝগড়া করে ঝামেলা করে রাগ করে নিজের টিকিট কাইটে বাধ্য হয়ে আমি দেশে যাইতেছি। মানে কোরবানি ঈদের কাজ করুম না, কোরবানি ঈদ থাকুম না, জেদ করে 3 মাস আগে দেশে যাইতেছি। তো সে আমারে বারবার খালি কইতেছে, স্বপ্না তুই আসবি, আমি বিষে দিম। আমি কই কি, আমি আর আসুম না, আমি আসলে তোর মায়ের বাসায় কাজ করতাম, আমি যদি বিদেশ করবার হইতো আমি এখানেই থাকতাম। কারণ হচ্ছে এখানে সিজনে সিজনে কাজ, তাছাড়া আলহামদুলিল্লাহ বাসার মধ্যে ওই রকম ঝামেলা নাই, বেশি কাপড় চোপড় ধোয়াও নাই, বেশি মানে কোনো কাজ না, রান্না বাড়া খাওয়ানো আর টুকটাক এই সেই। একটা কথা আছে না, মন মিলে তো মনের মানুষ মিলে না, ঠিক আছে? বাসা বাড়ি কাজ করে অনেকে অনেক রকম থাকে, আমারে কোনো দিকেই খুঁত ধরতে পারে নাই। এক সপ্তাহ আগে বুড়ির হাতে মেহেন্দি দিতেছি, কইতেছি চিন্তা কইস চিন্তা কইস। পরে কইলাম, আমারে কখনো তোর পোলাফান আছে, নাতি নাতকুরা আছে, জামাই আছে, কখনো খারাপ কিছু দেখছা না? আমি চুরি করছি না, আমি বেশি খাই না, আমার কোনো দিকে খারাপ পাই নাই, ঠিক আছে? আসুক, এসে কাজ করে খাওয়াইতে পারে, হয়তো সে কাজ আমার সাথে ভালো করতে পারে, করবে, কিন্তু তার চরিত্র হয়তো খারাপ হতে পারে, হয়তো সে চোর হতে পারে, সে চুরি চামারি করতে পারে, কিন্তু আমারে আর এই দেশের মহিলারা একটা কাজের মেয়ে যদি বাসায় আনে, তারে এত পরিমাণ চেক দিয়ে রাখে, চোর ধরার জন্য যেমন রাত বেড়ে মানুষ বসে থাকে, এরা 24 ঘন্টা এমনভাবে চেক দিয়ে রাখবো, মানে মনে হইতেছে যে না এরা আমার হাতে নাতে ধরবো। এটা আমার অভিজ্ঞতাতে বললাম, এটা আমার কথা না, সব প্রবাসী মেয়েদের কথা। মানে ওরা আমাদেরকে কি মনে করেন না জানি না, মানে একটা কলঙ্ক ধরার জন্য সবসময় করে থাকে। এখন আমি এখানে আসছিলাম 1 বছরের চুক্তি করে, 1 বছর পরে টিকিট দিব, সেখানে আমার 1 বছর 9 মাস হয়ে গেল। এখন আমার বাধ্য হয়ে নিজে টিকিট কেটে যাইতে হইতেছে। হ্যাঁ সেগির নুনু মাশাআল্লাহ নুনু। তো কপিলের বড় ভাই কইতেছে, আমার বাসায় কাজ করবি, আমার এনে কাজ করবি, আমার বোনের বাসায় কাম করবি, আমার ভাইয়ের বাসায় কাম করবি, তোর এনে থাউন লাগবো না, এই সেই। কিন্তু ওই লোকটাই এত এত বাজার করে পয় ফুলাফান নিয়ে খায়, বাড়ির মধ্যে থাহে, বাসার মধ্যে, কোনোদিন জিজ্ঞেস করলো না স্বপ্না তোর কিছু লাগবো নাকি, এই সেই। এখন দেশে যাওয়ার সময় হয়েছে, কপিলের মায় আফসোস করতেছে, স্বপ্না যাইব গা, স্বপ্না ভালো আসলো, হাই হাই রে স্বপ্না ভালো আসলো, স্বপ্নার দে 4 বছর আসান আসান করলি, এখন স্বপ্নার বাড়ি যাওয়ার সময় হয়েছে, আর স্বপ্নার খোঁজ খবর নাই। ঈদ আইছে, একটা হাদিয়াও তো দেশ না। আমি এই যে এই কিস্তে 2 বছর থাইকে গেলাম, আমার ঈদ গেল কয়টা? এই তারিখে আইসা হেরে তিনটে ঈদ করলাম, কপিলের মাই 4 আনা পয়সা দেয় না। তারপরও ঈদের মধ্যে ঠিক আছে 10-20 রিয়েল দেয়, একটা মেক্সি কিনে দেয়। এই কিস্তে এক গাছ হুতেও দেয় নাই। কপিলের বাপে 5 রিয়েল করে শ্যাম্পু আনছে, আমি কখনো খারাপ শ্যাম্পু মাথায় দেই না। তো সেই শ্যাম্পুটাও ঘরের মধ্যে থুই দিছে, মুখ ফুটে কপিলের বাপে কইছে স্বপ্নারে দিছে একটা, পোলার বউরে দিছে একটা, দেয় নাই। এখন আমি যামু, তারা সবাই হতাশ, স্বপ্না যাইতেছে, স্বপ্নার মতো আর কাউরে পামু না। দেশে যাব, দেশে যাই আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, সেই অপেক্ষায় আমিও আছি। মনে করি আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তারাও আছেন। তো সবাই ভালো থাকবেন, অনেক কথাই বললাম।